একদিন এক গ্রামে একটি গরু ছিল। গরুটির নাম ছিল লক্ষ্মী। সে ছিল খুবই শান্ত ও নিরীহ প্রকৃতির। প্রতিদিনের মতো সে মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ করে সে এক বিশাল পানির গর্তে পড়ে যায়। সেই গর্তটি দেখতে সাধারণ মনে হলেও আসলে তা ছিল এক ভয়ঙ্কর জায়গা। সেখানে বাস করত অসংখ্য বিশালাকৃতির অক্টোপাস। গরুটি গর্তে পড়তেই অক্টোপাসগুলো চারদিক থেকে ছুটে আসে এবং তাদের লম্বা সুর দিয়ে গরুটিকে জড়িয়ে ধরে। গরুটি ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু সে নিজে কিছুই করতে পারছিল না। এই অবস্থায় গরুটির মালিক দূর থেকে সব দেখছিল। সে সাথে সাথেই রেস্কিউ টিমকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই রেস্কিউ টিম হেলিকপ্টার এবং গাড়ি নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা অক্টোপাসদের মোকাবিলা করার জন্য স্পেশাল সরঞ্জাম নিয়ে আসে। অনেক চেষ্টা আর বুদ্ধিমত্তার মাধ্যমে তারা একে একে সব অক্টোপাস সরিয়ে দেয় এবং অবশেষে গরুটিকে নিরাপদে উদ্ধার করে। গরুটির মালিক চোখে জল নিয়ে রেস্কিউ টিমকে ধন্যবাদ জানায়।